নন্দীগ্রাম দু নম্বর ব্লকের মঙ্গলচক এলাকার হিচলি টাইডেল ক্যানেলে এক মহিলার মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। স্থানীয় বাসিন্দারা আজকে সকালে ক্যানেলে মৃতদেহটি ভাসতে দেখেন, তবে এখনও পর্যন্ত মৃতার নাম ও পরিচয় জানা যায়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই মৃত মহিলা স্থানীয় নাকি এলাকার বাইরে এখনও তা বোঝা যাচ্ছে না। ঘটনাস্থলে নন্দীগ্রাম থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করেছে। মৃতর পরিচয় জানার জন্য আশেপাশে থানার সঙ্গে যোগাযোগ শুরু করেছে নন্দীগ্রাম থানার পুলিশ।
দেখলে কি এখানে?
দেখলাম পোল পাড়াতে গিয়ে সকালবেলা একটা বডি ভেসে এসছে। তা সবাই লোকজন ভিড় জমাইছে, গ্রামবাসীরা সবাই।
আহ, এই যে বডি ভেসে আছে, এটা মহিলা না পুরুষ?
এখান থেকে বোঝা যাচ্ছে এখন মহিলা, মুখটা তো দেখা যাচ্ছে না, মুখটা লৌটে পড়ে আছে।
স্থানীয় কেউ হতে পারে কি অনুমান?
ওটা ঠিক বোঝা যাচ্ছে না স্থানীয় কি অস্থানীয়। এবার খালে তো ভেসে আসছে, এবারে পুলিশ গাড়ি না আসলে, উদ্ধার না করলে বডিটা।
আপনার নাম?
আমার নাম বুবাই পাত্র, মঙ্গল চৌক।
এই এলাকার নাম?
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.